আল্লাহ রসুল বলেন, ওগো দাদা, আপনাকে আমি কয়েকদিন থেকে দেখলাম, আমি দেখতেছি আপনি কাবা শরীফ থেকে বাড়ি ফেরার পর আপনার মনটা কেন ভারী দেখতে লাগে বলেন। হযরত আব্দুল মুত্তালিব রাসূলুল্লাহর হাত দুখানা ধরে বলেছিল, ওরে আমার ভাই শুনে নাও, আজ এক না দুই নয় আঠারো দিন হতে চলল। ওরে আমার ভাই, কাবা শরীফের পাথর নিয়ে ঝামেলা শুরু হয়েছে। ওই পাথরটা চারটা মোড়ল নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে। ও বলছে আমি সরাবো, ও বলছে আমি সরাবো। একজন ব্যক্তিকে হুকুম দিলে আর তিনজনে মারামারি করতে চাইছে। ওরে ভাই, আজ আঠারো দিন ধরে মীমাংসা করতে পারে নাই। আল্লাহ রসুল বললেন, গো আমার দাদা, চিন্তা করবেন না, আগামী সকালবেলা আমাকে নিয়ে যাবে। আব্দুল মুত্তালিব বলল, ভাই বহু লোক আছে, তারা তো মীমাংসা আনতে পারে। বলো ভাই আমাকে নিয়ে চলেন না। সকালবেলা নিয়ে গিয়েছে। কাবা শরীফে দেখছেন চার দলের পেছনে চারটা যে নেতা আছে, প্রতিটা নেতার পেছনে কয়েক হাজার করে লোক, সব জায়গা জায়গা বাপজি তারা দাঁড়িয়ে আছে অস্ত্র হাতে করে। সেই সময়টাকে বাপজি জাহেলিয়াতের যুগ বলা হতো, অন্ধকারের যুগ। মানুষ সেই সময় মীমাংসার দিকে মানুষ আসতে চাইতো না। তারা বংশের বাপজি বেশিরভাগ তারা আপনার বল দেখাতো, এক একটা ছোটখাটো জিনিসকে কেন্দ্র করে তারা বিশ বছর পঁচিশ বছর পর্যন্ত বাপজি তারা ঝামেলা টেনে নিয়ে গিয়েছে। আল্লাহ রসুল সাল্লামকে বললেন, ওগো চাচা, এ পাথর আপনি সরাবেন? বলে হ্যাঁ। আরেকজনকে বললো, আপনি সরাবেন? বলে হ্যাঁ। বলে যদি ওকে দিই? বলে না, ওকে যদি দাও তাহলে ঝামেলা শুরু হয়ে যাবে, আমরা লড়াই করতে রাজি আছি, ও আমাকে পারবে না। ও বলছে ভাই আমি আমাকেও তুমি পারবে না, আমার পেছনে কয়েক হাজার লোক রয়েছে। আল্লাহ রসুল বললেন, চাচা একটা পাথর নিয়ে চারজনা ঝামেলা করে এভাবে মীমাংসা আসা যাবে না। শোনো, আপনারা যেহেতু আমার দাদাকে আপনারা মানেন, আমি তার নাতি, আপনারা সকলেই চিনেন জানেন। বলে হ্যাঁ। বলে শুনুন, আপনারা সকলেই চলে যান, আগামীকাল সকালবেলায় ফজরের পরে, সকালবেলায় সূর্য উঠার আগে এই জায়গায় যে আগে আসতে পারবে, শুধু আসনে আসার পরে হাজরা আসাদে পাথরটা যে হা দিতে পারবে আগে, সেই পাথরটা সরাবে। বলুন সুবহানাল্লাহ। বাচ্চা ছেলের কথাটা বাপজি সকলেই মেনে নিল। আল্লাহ রসুল বলেন, শর্ত হচ্ছে সকলকে বাড়ি যাওয়া লাগবে এবং বিছানায় শোয়া লাগবে। সবাই বাপজি আপন আপন চলে গিয়ে বাপজি বিছানায় শুয়ে পড়লো। যারা নেতা ছিল তাদেরকে তার দলের লোক বলল, হুজুর চিন্তা করবেন না, আপনার দলের আমরা যে কোনো একটা লোক আগে গিয়ে পাথরটাকে হা ধরে হা দিয়ে দাঁড়িয়ে থাকবো, তারপর আপনি পাথরটা সরাবেন আমার তরফ থেকে।
চার দলের নেতাকে এইভাবে কথা বলল। মহান রব্বুল আলামিন রাসূলুল্লাহর বাপজি বিচার আল্লাহ রাব্বুল আলামিন দেখতে পাচ্ছে। এর আগে বিছানায় শুয়ে গিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সবারই চোখে ঘুম দিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ সব কিছু করতে পারে। আপনারা শুনেছেন মেরাজের রাত্রিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ফুফুর বাড়ি উম্মে হানির বাড়ি, ওখানে রাত্রিবেলায় শুয়েছিলেন। নবী জানেন না যে মিরাজ যেতে হবে। জিবরিল আলাইহিস সালাম এসে সালাম দিলেন, বলেন হুজুর আপনি উঠুন। বলে কেন? বলে এখনই আপনাকে আল্লাহ দরবারে যাওয়া লাগবে। বলে আল্লাহ দরবার মানে? বলে আমি বোরাক নিয়ে এসেছি, আপনি অজু করে বোরাকে চেপে যান, আর সে আজিম মহান রব্বুল আলামিন বসে আছেন আপনাকে সাক্ষাৎ করার জন্য। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল ওখানে উম্মে হানির বাড়িতে অজু বানালেন, অজুর পানি বাপজি গড়ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখান থেকে বাপজি মসজিদে হারামে গেলেন, কাবা শরীফে। কোন কোন মুফাসসিরিনে কেরাম লিখেছেন ওখানে রাসূলুল্লাহ প্রথমে দুই রাকাত নামাজ পড়লেন। আল্লাহ রাসূল ওখানে নামাজ পড়ে আবার নবীজি ওখান থেকে বাইতুল মুকাদ্দাসে চলে গেলেন। অনেক দূর রাস্তা, মক্কা থেকে বাপজি উঠে চেপে গেলে প্রায় চোদ্দ রাত চোদ্দ দিন সময় লাগে। বলুন আলহামদুলিল্লাহ। অনেকটা রাস্তা অতিক্রম করে চলে গেলেন। ওখানে যাওয়ার পর বুরাক বেঁধে রাখলেন। ওখানে রাখার পরে বাইতুল মুকাদ্দাসে রাখার পরে সত্যপাক আসমান পাড়ি দিয়ে আরশে আজিমে আল্লাহর সাথে কথা বলেন, জান্নাত জাহান্নাম সব ঘুরলেন। ঘোরার পর আবার বাপজি আসে। বলা হয়েছে মক্কার একটা দলের সাথে বাপজি বায়তুল মুকাদ্দাসের পাশে রসুলের সাথে দেখা হয়েছিল। এটা প্রমাণ যেন মানুষ যেন বুঝতে পারে যে হ্যাঁ, এই মেরাজের ঘটনা সত্য। আল্লাহ রসুল ওখান থেকে আসার পর আবার করলেন কি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে উম্মে হানির বাড়িতে এসে আবার শুয়ে পড়লেন। অথচ বাড়ির লোকেরা গোটা মক্কার কোন মানুষ ওই কাফেলা ছাড়া বাপজি কেউ জানতে পারে নাই। বলুন সুবহানাল্লাহ। অথচ বাপজি কত বছর যা পার হয়েছে আল্লাহই ভালো জানে। যে যেখানে ছিল যে অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের মাখলুকাতকে সেই অবস্থায় আল্লাহ রেখে দিয়েছে। আল্লাহ পারেন কি পারেন না কথা বলো? আল্লাহ সব পারে। অথচ রাসূলুল্লাহ এসে দেখছেন ওই পানি বাপজি গড়ছি, অজু করার পানি। আল্লাহ রাসূল বলেন যাও বিছানায় গিয়ে শুয়ে যাও। এরা শুয়ে গিয়েছে, ঘুম চলে এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা বলেন সারা দিন পরিশ্রম করতাম, আমার নাতির কাছে এসে যাহাতে গলাতে হাত দিয়ে শোতাম আর গোটা শরীরটা আমার শীতল হয়ে যেত, ঠান্ডা হয়ে যেত। বলুন সুবহানাল্লাহ। এগুলো ছিল নবুয়তের বাবজা আলামত। কিন্তু সেই সময় মানুষ জানতো না যে ইনি আখিরি জামানার রাসূল।
আল্লাহ রসুল রাত্রিবেলায় নিজের দাদার কাছ থেকে বাপজি উঠে গিয়ে কাবা শরীফে চলে গিয়েছেন, আব্দুল মুতালিব টের পায়নি। আমার বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার ওই কাবা শরীফে যাওয়ার পর ওই পাথরটা হাত দিয়ে রাসূলুল্লাহ দাঁড়িয়ে আছেন, আট বছরের পয়গম্বর রাসূল। সারা মক্কা নগরীর বাপজি ওই মক্কার চারটা ধরনের তারা সবাই, কেউ বাপজি ঘুম তারা ভাঙেনি রাত্রিবেলায়। সকালবেলায় সূর্য উদিত হওয়ার পর দেখছে একেবারে পরিষ্কার হয়ে গিয়েছে আকাশ, দেখলেন সূর্য লালই দেখা দিয়েছে। সঙ্গে সঙ্গে তারা ঘুম থেকে জাগার পর বলেছিল একে অপরকে, ভাই মনে হয় অন্য দলের লোক তারা চলে গিয়েছে। সবাই মিলে যাওয়ার পর দেখেন বাবা আখিরে জামানার পয়গম্বর রাসূল দাঁড়িয়ে আছে। বলুন সুবহানাল্লাহ। এরা সবাই অবাক। নবীর দাদা বিছানায় দেখলেন নাই, রসুলের দাদা বাপজির কাছে গিয়ে দেখছেন কাবা শরীফে গেছে, কাছে গিয়ে রসুলুল্লাহ দাঁড়িয়ে আছে। নবী চার মুরলকে বললেন, চাচা আপনারা বলো, এই পাথরটা সরানোর হকদার কে এখন, কে সরাতে পারে? চার মুরলি বলল, বাবা তোমার কথা অনুযায়ী তুমি হবা এখানকার হকদার, তুমি লড়াইতে পারবে। আল্লাহ রসুল বললেন, দাদা আপনার গলাতে যে চাদরটা রয়েছে, বলে হ্যাঁ, ওই চাদরটা আপনি এখানে বিছিয়ে দেন। চাদরটা বিছিয়ে দেওয়া হলো। চাদরের উপরে তারা দাদু লাঠিতে বাপজি পাথরটা গড়ে দিলে। রসুলুল্লাহ বলেন, দাদা এবার একটু দূরে সরে যান। আব্দুল মুতালিব দূরে চলে গেলেন, দেখি আমার নাতি কেমন করে বিচার করে। হাজার হাজার লোকেরা সবাই থ মেরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে বিচারখানা। বিশ্বনবী চার মুরলকে ডেকে বললেন, চাচা আপনারা আসুন। চার দলের চার নেতা এসে নবী বলেন, এই চাদরের চারদিককার কোনা আপনারা ধরো। চারদিককার কোনা ধরে বললেন, এবার আপনারা টেনে নিয়ে গিয়ে নির্ধারিত জায়গায় পাথরটা রেখে দেন। রেখে দিলেন। চার নেতাতি রসুল্লাহকে কাঁধে নিয়ে তারা চরম ভাবছে আপনার প্রশংসা করলেন। বলেন, হে আব্দুল মুতালিব, সত্যি তোমার ছেলেটার এর সাথে কারো তুলনা করা যাবে না, এর এত সুন্দর, এ মেধা, এত বুদ্ধিজীবী ছেলে। এবার বাপজি লোকেরা বলা বলি করতে লাগলো, এত সুন্দর দামি ছেলে, এই ছেলেটা কার গো? বলছে আব্দুল মুতালিবের নাতি, আব্দুল্লাহর সন্তান। ওই ছেলেটার মার নাম আমিনা। লোকেরা বলতো নিশ্চয় তার মা ভাগ্যবতী রমণী। আমরা অনেক সময় হাফেজ সাহেবদেরকে দেখলে, কারি সাহেবদেরকে দেখলে অনেক মানুষ ভাবছে নামাজ না পড়লে একটু আফসোস করি।
যে হাফেজের আব্বা একটু হতে পারতাম, মৌলানা কারি সাহেবের আব্বা হতে পারতাম, কিংবা হাজী সাহেবের আব্বা মা হতে পারতাম। জীবনটা নিজেকে ধন্য মনে করতে অনেকে আফসোস করে। সঙ্গে সঙ্গে বলতো যে এই ছেলেটার মা সত্যি ভাগ্যবতী রমণী, নাম কি বলে আমিনা। লোকে বলতো কবে জন্ম নিয়েছে গো? এই যে রাসূলুল্লাহর অলৌকিক ঘটনা, আজীব আজীব ঘটনা ঘটতো। মক্কা নগরে বাপজি অনাবৃষ্টি দেখা দিত, পানি হতো না। দু বছর তিন বছর এভাবে পানি নাই, যেরকম পানির দরকার সেভাবে হয়তো পানি আসেনি। লোকেরা সবাই আব্দুল মুত্তালিবের কাছে যেতেন, যে বলতেন ভাই একটু পানির জন্য দোয়া করুন। উনি বললেন আমার নাতি যখন বিচার করেছে, আমার নাতিকে আমি দেখেছি, এর অনেক কিছু জিনিস দেখেছি, আমার নাতি থাকলে সেই জায়গাটা সফল হয়ে যায়। আমি না বলেন আমার ছোট্ট বাচ্চাকে নিয়ে আমি কোলে করে নিয়ে একটু হাত তুলে দোয়া করতে গিয়েছি, আমার বিশ্বনবী সেই সময় একটু হাত এরকম করেছে। মক্কার লোকেরা বলছেন সাথে হাতে দেখলাম আকাশে মেঘ ছিল না, মেঘ হয়ে রহমতের বৃষ্টি শুরু হয়ে গেল। বলুন আলহামদুলিল্লাহ। এই সব কথাগুলো বাপজি মানুষের কানে কানে প্রচার হতো। মক্কা নগরে একটা সন্তান রয়েছে খুবই ভালো। তখন বাপজি তারা জন্ম তারিখ জানতে এসে, তখন তার খাতা কলম ছিল না এভাবে লেখালেখি। তখন বলতো যে ভাই রবিউল আউয়াল মাসে সোমবার জন্ম নিয়েছে, কিন্তু তারিখটা কেউ বলেছে নয় তারিখ, কেউ বলেছেন এগারো তারিখ, কেউ বলেছেন বারো তারিখ। এইভাবে জন্মের তারিখটা দ্বিমত। এই জন্য বাপজি আমি আপনাদের সকলকে বলবো, ওই দিনে বাপজি শুধু খিচুড়ি খাওয়াটা নবীর মহব্বতের ব্যাপারটা নয়। ওই দিনে বাপজি আমরা পারলে একটা রোজা রাখতে পারি খুশি করে, কিন্তু আপনার ওই যে রোজা রাখতে হবে এটা জরুরি নয়। কিন্তু যদি মনে করেন যে আমি রাসূলুল্লাহকে পেয়ে জান্নাত জাহান্নাম চিনতে পেরেছি, নবীকে পেয়ে আমি দাবি উম্মাত হতে পেরেছি, এইভাবে যদি আপনি ভেবে শুকরিয়া অর্থে যদি আল্লাহর কাছে শুকরিয়া করে যদি বলেন যে আল্লাহ আমি একটা রোজা রাখবো, ইবাদত করবো, এটা করা আপনার জায়েজ আছে, এটা না জায়েজ কেউ বলতে পারবে না। কিন্তু আজ বেশিরভাগ মানুষ দেখছে বাপ নামাজ তো পড়েই নেই, অথচ খিচুড়ি অনেকটা গ্রামে আমার এলাকায় হলো ওই বারো তারিখে বৃষ্টি হচ্ছে, অথচ বাপজি ছাতা মাথায় দিয়ে কেটলিতে করে বাপজি খিচুড়ি নিয়ে যাচ্ছে, মসজিদে রান্না হচ্ছে। কে বলছে তেরো তসলা হলো, কে বলছে আট তসলা হলো, এখন তার তসলা না, এখন ডেকচি তা বলছে, হুড়িয়া খাওয়াচ্ছে, অথচ নামাজের কোনো গুরুত্ব নাই। আমি আপনাদের সকলকে বলবো, আমার বিশ্ব নবীর সুন্নাতকে যদি বাপজি আমল না করতে পারি, নবীর সুন্নাত অনুযায়ী যদি জীবন করতে না পারি আমরা, সে আমি মৌলানা ইউসুফই হই না কেন, আর আপনারা যেই হন না কেন, কিয়ামতের ময়দানে বাপজি জাহান্নাম ছাড়া কোনো রাস্তা নাই।
আমলটা হচ্ছে মেন রসুলের সুন্নাতের উপর আমল করা লাগবে। শুধু নবীকে মৌখিক ভালোবাসি এরকম যদি দাবি করে, আজ অনেক মানুষ বাবজি ভণ্ডামো করে দাবি করে। এখন ইউটিউবের যুগ বাবজি, আপনারা এটাও জানেন যে বাংলাদেশে হাসিনাকে বাবজি তাড়ানোর পরে এই কয়েকদিন থেকে বাবজি মাজার ভাঙা শুরু হয়েছে। কথা সত্য না মিথ্যা বলে শুনেছেন আপনারা? বাংলাদেশে মাজার ভাঙছে। কেন মাজার ভাঙছে বলো? কোনগুলো যেখানে কোরআন এবং সুন্নাতের বাইরে কাজ হয় সেই সব মাজারগুলোকে ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছে। তো যেই সব মাজারগুলো ভাঙছে সেই মাজার থেকে বাবজি ওখানকার যারা বুজুর্গ পীর দাবি করেছে তাদেরকে ধরে বলছে সাংবাদিককে যে ভাই আচ্ছা আপনি নমাজ পড়েন? বলে হ্যাঁ। করাখাত পড়ে? তো যে রাখাত ফাঁকাত লাই, আমি পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়ি। আমরা ক ওয়াক্ত পড়ি? পাঁচ ওয়াক্ত। বলে পঞ্চাশ ওয়াক্ত পড়ে আমরা আল্লাহ তারপরে কত বড় বেয়াদব যুক্তি দিচ্ছে। ওই যে মেরাজের রাত্রিতে প্রথম পঞ্চাশ ওয়াক্ত নামাজ আল্লাহ হুকুম করেছিলেন, রসুল সাল্লাল্লাহু কম টম করে বাপজি পাঁচ ওয়াক্ত নিয়ে এসেছে। কিন্তু পাঁচ ওয়াক্ত পড়লে ওই পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়ে যতটা সব আল্লাহ দিতে, এই উম্মাতে মুহাম্মদি তারা পাঁচ ওয়াক্ত পড়লে ওই পঞ্চাশ ওয়াক্তরই সব পাবে। বলুন আলহামদুলিল্লাহ। অথচ বেয়াদব বলছে আমি পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়ি চব্বিশ ঘন্টা। তো বলছে ভাই পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়েন তো একটা সূরা বলেন দিনি, সূরা যে কোনো সূরা, সূরা ফাতিহা হোক, যাকে আলহামদুলিল্লাহ বলি আমরা। অনেক মানুষ আছে নামাজ না পড়লে আলহামদুলিল্লাহ মুখস্থ আছে। তো ওই ভন্ডা বাপটি একটা সূরা বলতে পারছে না, বলছে আমি জানি না। অথচ বড় বড় সুর, বিরাট পাগড়ি, হাতে লাঠি, সে ওখানকার বড় বাপজি পীর সাহেব। বাপজি এইভাবে অনেক মানুষ বাপজি দাবি করছে নবী সুন্নাতকে বাপজি তারা মানে না। আমার বিশ্বনবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমরা জানি যে নবীজির বাপজি টোটাল আব্বারা, নবীর আব্বারা ভাই ছিল টোটাল বাপজি দশটা। কটা বললাম? দশটা। তার মধ্যে থেকে বাপজি কিছু নবীজির চাচা ছিল ইমানদার, আর কয়েকটা চাচা ছিল বাপজি তারা বেঈমান। কথা সত্য না মিথ্যা একটু জোরে বলুন। কিছু চাচা ইমান এনেছিল আর কিছু চাচা ইমান আনে নাই। যেই চাচারা ইমান আনে নাই তার মধ্যে থেকে বাপজি একটা চাচার নাম ছিল আবু তালিব। কি নাম বললাম? আবু তালিব। এই আবু তালিব বিশ্ব নবীর ওপর বাপজি ইমান এনেছিল কি আনে নাই? একটু জোরে কথা বলে। আনে নাই। নবীর আপন চাচা আবু তালিব। এই আবু তালিব বিশ্ব নবীকে কতটা ভালোবাসতেন জানে? এই আবু তালিব আমার বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলুন সাল্লাল্লাহু তাআলা।
আলাইহি ওয়াসাল্লাম। এই নবীজির আপন চাচা আবু তালিব, আমরা সকলেই বাপজি হয়তো শুনেছি, রাসূলুল্লাহ যখন মার পেটে নবী ভরা ছিলেন, ছয় মাসের বাচ্চা, ওই সময় নবীজির বাপজি আপনার আব্বা ব্যবসা করতে গিয়ে ইন্তেকাল করেছে। নবীজির যখন বয়স ছয় বছর, ওই সময় নবীজির বাপজি মা আমিনা তিনি ইন্তেকাল করেছে। নবীর বয়স যখন আট বছর, ওই সময় নবীজির দাদা আব্দুল মুতালিব ইন্তেকাল করেছে। এই নবীজির চাচা আবু তালিব, নবীর দাদা আব্দুল মুতালিব ইন্তেকাল করার পরই কেতাবে লিখেছে, এই দেখাশোনার দায়িত্ব নিয়েছিলেন আবু তালিব। হাদিসে এসেছে, এই কেতাবে এসেছে রাসূলুল্লাহর বাপজি জীবনীতে, আল্লাহ রসুলের দাদা একেবারে বাপজি বৃদ্ধ, দুনিয়ার বুক থেকে বাপজি তিনি বিদায় নেবে। ওই সময় চিন্তা করলেন, আমার এই লাগলা দোলারা নাতি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর আব্বা মা কেউ বেঁচে নাই, আমি তার দাদা, আমি তার দেখাশোনা করার দায়িত্ব আমি নিয়েছি, কিন্তু আমি চলে গেলে এর দেখাশোনা কে নেবে? তা আমি জীবিত থাকা অবস্থায়, বেঁচে থাকা অবস্থায় যে কোনো আমার একটা ছেলের আমি কিনারায় করে দেবে, সে তার দেখাশোনা দায়িত্ব নেবে। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, আল্লাহ রসুলের দাদা ডাকলেন তার ছেলেদেরকে, সবাইকে ডাকলেন। সেখানে আবু তালিব, আবু লাহাব, আপনার আব্বাস, এভাবে সবাই ছিলেন। আমার বিশ্বনবী রহমতের নবী দরদ নবী আব্দুল মুতালিবের কোলে বসা, সব চাচারা বসে আছে। আল্লাহ রসুলের বাপজি দাদার কোলে বসেছিলেন, এখনো নাম ঘোষণা করেনি, হে আমার অমুক বেটা, আমার এই নাতিকে তুমি দেখাশোনা করার দায়িত্ব নিয়ে আমি ইন্তেকাল করলে। এটা রাসূলুল্লাহর দাদা বলেন, আমি জবান দিয়ে বের করিনি।